হ্যালো ভিউয়ার্স, সবাইকে SaifVlogBD চ্যানেলে জানাই স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ল্যাসো টুল ব্যবহার করে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা যায়। এজন্য প্রথমত আমরা অ্যাডোবি ফটোশপ সফটওয়্যারটি ওপেন করে নেব। এরপর আমরা যে ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চাই ওই ছবিটা এখানে নিয়ে আসব। এজন্য এখানে ফাইল মেনুতে যাব। ফাইল মেনুতে যাওয়ার পর ওপেনে ক্লিক করব। আমরা অনেকভাবে ছবিটা এখানে আনতে পারি। সরাসরি ছবিটা সিলেক্ট করে ড্র্যাগ করে এখানে ছেড়ে দিলেও ছবিটা এখানে চলে আসবে, অথবা ফাইল মেনুতে গিয়ে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এখানে ছবিটা আমি সিলেক্ট করে দিলাম। এই ছবিটার আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব। ছবিটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য প্রথমত আমি ছবিটাকে কন্ট্রোল প্লাস বাটন চেপে এটাকে আমি জুম ইন করে নেব, মানে বড় করে নেব। জুম ইন করে নিয়ে কাজটা করলে খুব নিখুঁতভাবে কাজটি করা যাবে। এজন্য এটা জুম যত বেশি জুম করে কাজটা করব তত সুবিধা হবে। এখন এখান থেকে যে ল্যাসো টুল আছে, এখানে ল্যাসো টুলে মাউসের লেফট বাটনে ক্লিক করে রাখবো, চেপে ধরে রাখবো। তখন এখানে তিনটা ল্যাসো টুল দেখাবে। একটা হচ্ছে প্রথমটা হচ্ছে ল্যাসো টুল, একটা হচ্ছে পলিগনাল ল্যাসো টুল, আর একটা হচ্ছে ম্যাগনেটিক ল্যাসো টুল। এই তিনটে টুলের মধ্যে পলিগনাল ল্যাসো টুল দিয়ে কাজ করা মোটামুটি খুবই সহজ। এজন্য এখান থেকে পলিগনাল ল্যাসো টুলটা সিলেক্ট করব। করার পর আমি আমার এখানে শুধু ছবিটা আমি সিলেক্ট করব, অথবা আমার ব্যাকগ্রাউন্ডটাকে যদি আমি আলাদা করতে চাই আমি ছবিটাকে এখানে আলাদা করে নিই। তো এই এই জন্য প্রথমত আমি এখানে ক্লিক করলাম, আমার ব্যাকগ্রাউন্ড থেকে আমার ছবিটাকে আমি আলাদা করে নিচ্ছি। এখন উপরের দিকে যাওয়ার জন্য কিবোর্ড থেকে স্পেস বাটন চেপে ধরবো। দেখেন এখানে একটা হাতের মতো ছবি আসছে, আইকন আসছে। এখন আমি কিবোর্ড মাউসের লেফট বাটন চেপে ধরে যদি ছবিটাকে নিচের দিকে টান দিই তাহলে ছবিটা নিচের দিকে নামবে। এখন আমি স্পেস বাটন ছেড়ে দিলাম, দেওয়ার পরে আমি আবার আমার ছবিটা এখানে সিলেক্ট করব। এই কাজটি আপনি যত সময় নিয়ে করতে পারবেন তত নিখুঁতভাবে হবে। এজন্য এটা জুম করে আস্তে আস্তে করার চেষ্টা করবেন।
এখন আমি জুম আউট করব, কিবোর্ড থেকে কন্ট্রোল মাইনাস একসাথে প্রেস করব, তাহলে এটা জুম আউট হয়ে গেল। এখন আমার ছবির চারপাশে সিলেক্ট করা হয়ে গেছে। এখন আমি এখানে বাইরে ক্লিক করব। এখন বাইরের দিকে ক্লিক করার পর আমার প্রথমে পয়েন্টটা যেখানে ছিল, যেখান থেকে আমি স্টার্ট করেছি এখানে সিলেক্ট করা, ওটার সাথে এটা মিলিয়ে দিব। তাহলে দেখুন এখানে একটা সিলেকশন তৈরি হয়ে গেছে। এই যে একটা সিলেকশন তৈরি হয়ে গেছে। এখন আমি চাচ্ছি আমার এই ব্যাকগ্রাউন্ডে আমি একটা যে কোনো এক কালারের দেব, এই জন্য আমার এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড কালার আছে আমি ব্যাকগ্রাউন্ড কালারের এখানে ক্লিক করলাম। করার পরে আমি ব্যাকগ্রাউন্ড কালার হিসেবে যে কালারটি ব্যবহার করতে চাই ও কালারটি এখান থেকে আমি সিলেক্ট করে দেব। ওকে, এখন কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ব্যাক স্পেস একসাথে প্রেস করব, তাহলে আমার এই যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেল। এটা জুম জুম করে দেখি, দেখেন তাহলে এই ছবির যে ব্যাকগ্রাউন্ডটা ছিল এই ব্যাকগ্রাউন্ডটি এখান থেকে চলে গেছে। আবার কন্ট্রোল জেড দিলে আবার আগের জায়গায় চলে আসবে। আমি যদি এই কালারটা না দিয়ে অন্য কালার দিতে চাই সেক্ষেত্রে আবার এখানে ব্যাকগ্রাউন্ড কালারে যাব। ব্যাকগ্রাউন্ড কালারে যাওয়ার পর আমি এই কালারটি সিলেক্ট করলাম, ওকে। এরপর আবার কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ব্যাক স্পেস দেব, তাহলে দেখেন ছবির ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে গেছে। এখন আমি কিবোর্ড থেকে যদি এখনও কিন্তু সিলেকশনটা এখানে দেখা যাচ্ছে, এই সিলেকশনটা দূর করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ডি একসাথে প্রেস করব, তাহলে দেখেন সিলেকশনটা এখান থেকে চলে গেছে। এভাবে আপনারা খুব সহজেই যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারেন।